নমস্কার, Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগত।
আস্তে আস্তে ঠান্ডা পড়তে আরম্ভ হয়েছে আর বাজারে এখন প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যাচ্ছে। আমলকির গুণ আর নতুন করে বলার কিছু নেই। আমি যে আচার বা চাটনি যেটাই বলুন না কেন বানাচ্ছি, সেটা খেলে পরেই রোজ এক চামচ আপনাদের গলা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, গায়ে হাত পায়ে ব্যথা, মেয়েদের আয়রনের কমি, অনেক কিছু থেকে মুক্তি পাবেন। আমি একটু স্পাইসি বানাচ্ছি, আপনারা চাইলে কম স্পাইসিও বানাতে পারেন। দেখুন রসুন নিয়েছি, কিন্তু রসুনের খোসাগুলো কিন্তু আজকে ছাড়াবো না, খোসা সহই রসুনটাকে ব্যবহার করব। শুধু একটুখানি ওপরে যে বেশি খোসাগুলো থাকে সেগুলো ফেলে দিচ্ছি, আর একটা বেলুনের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে একটু করে মুখটা ফাটিয়ে দিচ্ছি। এগুলোকে আগেই আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, জল থাকলেও কোনো অসুবিধে নেই একটু আধটু, কেননা এটা ভাজা হবে। দেখুন আমি এইভাবে এটাকে না কুড়ে নিচ্ছি, একটা একটা করে আমলকি নিয়ে খুব ভালোভাবে এভাবে কুড়ে নিচ্ছি। আর যে মানে কুড়নিটা দিয়ে আমি কুড়ছি সেটা কিন্তু একদম সরু। চেষ্টা করবেন এরকম সরু কুড়নি দিয়ে করার, তাতে আচারটা খেতে ভালো হবে। আর দেখুন আমি অনেকগুলোই প্রায় কুড়ে নিয়েছি। দেখুন আমার কোড়া হয়ে গেছে। আর যখনই বানাবেন এই আচারটা সঙ্গে সঙ্গে কুড়ে কিন্তু সঙ্গে সঙ্গে বানাতে হবে। আমলকিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেজন্য কালো হয়ে যাওয়ার চান্স থাকে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আর এখানে দেখুন একটা প্লেটের মধ্যে আমি দু চামচ নিয়েছি চানা ডাল আর এক চামচ নিয়েছি বিউলি কলাইয়ের ডাল। বেশ ভালোভাবে গরম করে নিয়ে আমি কিন্তু গ্যাসটা নিভিয়ে দিয়েছি, নাহলে যা দেবো সেগুলো পুড়ে যাবে। প্রথমে একটুখানি জিরে আর এক চামচ পুরো ভরে দিচ্ছি সর্ষে। সর্ষে আর জিরে ক্র্যাক করে যাওয়ার পরে ওই যে ডাল দুটো রেখেছিলাম সেই ডাল দুটোকে মিশিয়ে দিলাম। দু থেকে তিনটে দিচ্ছি শুকনো লঙ্কা, ঝালটা নিজেদের আন্দাজে দেবেন। আর একটা কারি পাতা আমি ধুয়ে রেখেছিলাম, সেই কারি পাতাটা দিয়ে দিলাম। যদি কেউ কারি পাতার গন্ধ আপনারা পছন্দ না করেন তো স্কিপ করতে পারেন, তবে কারি পাতা দিলে বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে কিন্তু এক তো গন্ধ খুব সুন্দর আসবে, আর দ্বিতীয়ত হজমে খুব সাহায্য করে। যে রসুনগুলো রেখেছিলাম ওই খোসা শুদ্ধ রসুনগুলো এবারে দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটাকে কিন্তু জ্বালিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে রসুনটা আর এই পুরো মশলাটাকে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের কালার লাইট ব্রাউন হচ্ছে, কখনোই যেন খুব একটা ডার্ক না হয়ে যায়, খেয়াল রাখবেন।
দেখুন রসুন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে মেশাচ্ছি এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক চামচ দিচ্ছি আমি এখানে ধনের গুঁড়ো, আর হাফ টিস্পুন দিচ্ছি আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে ঝাল হবে না খুব একটা, কালারটা হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, যা আমলকি আছে সেই অনুযায়ী নুন দেবেন। মশলা একবার দুবার ভালোভাবে নেড়ে নেবেন, কেননা এতে জল দেওয়া যাবে না। আর দেখুন এরকম হয়ে আসবে যখন, তখন চেষ্টা করবেন যে আমলকিটা মিশিয়ে দেওয়ার। আমি এবারে এর মধ্যে যে আমলকিটা আমি কুড়ে রেখেছিলাম সেই আমলকিটা পুরো মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এবারে খুব ভালোভাবে এটাকে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আমলকির থেকে পুরো জল শুকিয়ে যাচ্ছে। একটু করে আঁচ কমিয়ে দেবেন আর এক একবার করে মিডিয়ামে রাখবেন। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে ভালোভাবে এটাকে ভাজতে হবে। কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে অনেকক্ষণ থেকে ভাজছি। দেখবেন একটু হালকা হালকা তেল ছেড়ে আসবে। খুব বেশি যেহেতু তেল দেওয়া নেই সেজন্য খুব বেশি তেল ছাড়বে না। প্রায় হয়ে এসছে, মিনিট দশেক লাগে এটাকে কম আঁচে ভাজতে। আর এই আচারটা এত ভালো হয় খেতে, একটুখানি ভাতের সঙ্গে নিয়ে নেন যদি, সর্দি কাশি জ্বরের পরে যখন মুখটা খারাপ হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে রুচি ফিরে আসবে। ঠান্ডা হয়ে গেলে একদম একটা শিশিতে ভরে রাখবেন, খেয়াল রাখবেন যেন শিশিটা শুকনো থাকে। বেশ কিছুদিন থাকে বাইরে রাখলে, আর ফ্রিজে রাখলে তো অনেক দিন থেকে যায়। রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপি তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যদি নতুন দর্শক হন তাহলে আমার পরিবারের সদস্য হয়ে থাকার অনুরোধ রইল। তাহলে আমি যখন নতুন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.